নমস্কার, Dip mecho ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, আমি অনেক দিন কোনো আপনাদের সঙ্গে যোগাযোগ বা কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমি আগেই বলেছিলাম আমি পুকুরে মাছ ধরতে গেলে তারপরেই ভিডিও দিতে পারি। তো যাই হোক, আমি মাছ ধরতেও যাইনি, তো আর ভিডিও দেওয়া হয়নি। তো এই ব্যাকে যে পুকুরটি দেখছেন, এটি হচ্ছে দেবপুকুর ইউনিভার্সাল পার্কের পুকুর। এই পুকুরে 14ই জুলাই একটি প্রতিযোগিতা শুরু হচ্ছে। প্রতিযোগিতার নিয়ম কি আছে, কীরকম মাছ আছে, আমি মালিকের সঙ্গে কথা বলেছি। মালিকের মুখে আপনারা ভিডিওটা স্কিপ না করে শুনে নেন। তো এই পুকুরটা আমার যতদূর জানা, আমার বাড়ির সামনেই একদম পুকুরটা। পুকুরটাতে এই প্রথমবার এই পুকুরটাতে পাস চালু হচ্ছে। পরিবেশ খুব সুন্দর, দুপারে মাটির পাড়, এপার ওপার মিলিয়ে পুকুরটিতে 30টি সিট নির্ধারণ করেছে। আমি দুপারই ঘুরে চেষ্টা করেছি দেখানোর। আমি একবারও বলছি না আমার কথা শুনে মাছ ধরতে আসুন, আমি কিন্তু বারবার বলছি পুকুর সম্বন্ধে আগে জানবেন, খোঁজ খবর নেবেন, তারপরে। আমার কাছে আমি নতুন পুকুর তথ্য ছিল, তাই জন্যেই আপনাদের সামনে শেয়ার করলাম। আজকে রবিবার 30শে জুন পুকুরটিতে জাল দেওয়া হয়েছিল, আমি জালের সময় আসতে পারিনি। যাই হোক, আপনারা পুকুর মালিকের সম্বন্ধে সব কিছুটা দেখে নেন, বুঝে নেন কেমন কী মাছ আছে। আমি যতটা পেরেছি আপনাদের সামনে পুকুর মালিকের সঙ্গে কথা বলেছি, কী কী নিয়ম আছে না আছে আপনাদের সঙ্গে শেয়ার করা। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার। তো তোমার কবে থেকে চালু হচ্ছে বলো সেটা?
এটা 14 তারিখ থেকে চালু হচ্ছে, 14 জুলাই।
14 তারিখ থেকে। কি কি কত কি পাস রেখে সেটা বলো।
4000 টাকা পাস রেখেছি।
হুম
4000 টাকা পাসে ফার্স্ট প্রাইজ রেখেছি 50,000 টাকা, সেকেন্ড প্রাইজ রেখেছি 30,000 টাকা, থার্ড প্রাইজ রেখেছি তোমার 25,000 টাকা।
হুম।
তিনটে নিয়ম হচ্ছে ছাতু আর এ হবে, পাউরুটির টোপ হবে, তোমার সুজি অ্যালাউ নেই, সুজি অ্যালাউ নেই।
আর নিয়মগুলো বলো। হুম। সুজি গেলো, ঠিক আছে।
সারাদিনে একবার টোপ ইয়ে করতে পারবে, চার করতে পারবে, একবার বেশি চার করা যাবে না, যেহেতু ছোটো পুকুর বেশি চার করলে না, একবারই চার করবে।
হুম হুম। টাইমিং আছে কিছু চারের?
সন্ধ্যে 5টার সময়, আমাদের সকাল ভোর 5টার সময় লটারি হবে, এটা লটারি সিস্টেম হবে, যেহেতু কম্পিটিশান পুরোটা লটারি সিস্টেম, মানে পুরো মাস 8টা যে পাস হবে, 8টা পাসই পুরো লটারিতেই হবে, কোনো সিট বুকিংয়ের কোনো ব্যাপার নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
8টা পাস পুরো লটারিতে হবে। লটারি সন্ধ্যে সকাল 5টার সময় লটারি হবে, 6টা থেকে ছিপ ফেলা শুরু হবে, 6টা থেকে সন্ধ্যে 5টার মধ্যে ছিপ।
আচ্ছা।
5টার পরে যে যার দায়িত্বে মাছগুলো মেপে নেবে, যার যা মাছ থাকবে সেই ওজন অনুযায়ী আমরা প্রাইসটা দেবো।
হুম। আর আর তোমার হচ্ছে পাস মূল্য কত রেখেছো?
4000 টাকা,
4000 টাকা। ক গাজা ছিপ?
3 গাছা।
বাদাম খোলটা বলুনি কিন্তু এখনও।
বাদাম খোল ইউজ করতে পারে, অসুবিধা হবে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মানে যে কোনো একবারই পুকুরে চার করতে হলে চার গাছা ছিপ, সুজি অ্যালাউ নেই, ছাতু আর পাউরুটির ডিম 3 গাছা।
ছিপ 3 গাছা,
আচ্ছা
আর ভাষা তল ভাষা।
ভাজা তল ভাজা কোনো কিছু অ্যালাউ নেই, কম্পিটিশানে কোনো কিছু অ্যালাউ নেই।
ঠিক আছে,
ধরা পড়লে সঙ্গে সঙ্গে তার সেটা ক্যান্সেল করে দেওয়া হবে।
একদম। আর যদি কেউ ছিপ বেশি ফেলে?
না, ছিপ ফেলা যাবে না, কম্পিটিশানে কোনো কিছু হবে না, তিনটে তিনটেই হবে। হ্যাঁ, রেডি করে রাখতে পারে, তিনটে একটা তুললে একটা ফেললো ফেলতে পারে, সমস্যা নেই, কিন্তু পুকুরে তিনটেই পড়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা ঠিক আছে।
আর তোমার কম্পিটিশানে সন্ধেবেলা মাছ ফার্স্ট প্রাইজ আছে আমাদের বড়ো মাছের ওপরে, প্রায় 8 কিলোর ওপরে মাছ আছে, ছোটো থেকে শুরু করে 8 কিলো পর্যন্ত মাছ আছে।
হুম হুম
আজকেই জাল টানা হয়েছে, সেই বাংলা মাঠে ঘাটে তোমাদের কাছ থেকেও পেয়ে যাবে।
হুম হুম হুম।
বাংলা মাঠে ঘাটে তোমাদের নাম কি?
আমাদের হচ্ছে Dip mecho.
ডিমেসো থেকেও পেয়ে যাবে, যেখানে চেক করবে চেক পেয়ে যাবে, অসুবিধা নেই।
হুম হুম,
আর লোকেশান তো সবাই মোটামুটি জানে, যে কোনো কেউ গুগলে সার্চ মারবে ইউনিভার্সাল পার্ক, ইউনিভার্সাল পার্কের ভেতরেই পুকুর।
হ্যাঁ, হুম, আচ্ছা, ধন্যবাদ।